হোল্ড অন ম্যাজিস্ট্রেট খ্যাত ওই ম্যাজিস্ট্রেট যখন ধরছিল অমলবাবুকে, তখন আমরা জানতে পারছিলাম যে এলাচিতে 60% ট্যাক্স, 59 দশমিক কত কত পার্সেন্ট। আসসালামু আলাইকুম। আপনি সাধারণত এলাচি কিনে থাকেন, কিন্তু এলাচির ব্যাপারে আপনি কতটুকু জানেন আমি জানি না। আমি আমার জায়গা থেকে ক্ষুদ্র নাগরিক হিসেবে ক্ষুদ্র অ্যানালাইসিস আপনাদের সাথে করছি। আপনি এখন যে এলাচিটা দেখছেন আমার হাতে, সেটাকে স্থানীয়ভাবে নাম বলে থাকে এলএমজি। বিভিন্ন ভাষায় ব্যবসায়ীর সাংকেতিক কোডে অনেক সময় ব্যবহার করে থাকে। তো আমি যেখানে কথা বলেছিলাম এটার নাম হচ্ছে এলএমজি। তো এটা কিছুদিন আগে 2800-2900 টাকা ছিল, এটা এখন 3300 টাকায় পৌঁছাইছে। এখন এটা কোন মানের, কোন গ্রেডের, একজন বিজ্ঞ ব্যবসায়ীর সাথে কথা বললাম, যদি তার তথ্য সঠিক হয়ে থাকে, এটা হচ্ছে ক্যাটাগরিতে 2-তে পড়ে, আরও নিচে আছে 3-তে আছে। তো আমি জানতে চাইলাম যে নাম্বার 1 ক্যাটাগরিটা কোথায়, কার ঘরে আছে। তো তিনি একটু ঠিকানা দিলেন যে আপনি যান ওইখানে গিয়ে নাম বলেন। তো কী নাম বলে দিলেন? জাম্বু। তো এখন যেটা আমার হাতে ফুটেজ দেখছেন এটা হচ্ছে জাম্বু এলএমজি অথবা জাম্বো বলে, এরকম আরও আছে, RS LMG, RM LMG, jumbo LMG, শুধু এলএমজি, নানান নামে বলে থাকে। তারপরে এখন আমার হাতে যে ফুটেজটা দেখছেন এটা জাম্বো, এটা 3650 টাকা কেজি চাইলো। তাহলে এটা ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে এবং ওনার সাথে কথাতে উনি বলল যে এটা জাম্বু 3650 বাংলাদেশের সর্বোচ্চটা আছে ওনার ব্যাখ্যা। এরপরে আছে ওই এলএমজি, এর আগের যে ভিডিও ফুটেজটা দেখছেন কিংবা এখন যেটা দেখছেন। এরপরে তিনি এটাও বলে দিলেন যে ওই যে ক্যাটাগরি 2 যেটা, সেটা থেকে বাছাই করে আরও একটা নিচে সর্বশেষ টাকা হয়, সেটা 3 ক্যাটাগরিতে আছে। ঠিক আছে। তার পরবর্তীতে আমি এই দুইটা সাবজেক্ট নিয়ে আরও একজনের সাথে কথা বললাম, বলছে জাম্বুর চাইতে বাছাই করে আরও একটা সেরা বের করা যায়, সেটার দাম আরও বেশি। ঠিক আছে। এবার সবার ঘরে যেটা অবস্থান করছে ক্যাটাগরি 2 এলএমজি যেটা, তো আমি জিজ্ঞেস করলাম যে আপনারা জাম্বোটা না রেখে সবার ঘরে এই এলএমজিটা কেন রাখছেন? তো ব্যবসায়ী বললো যে ভাই আমি 5 কেজি আনছিলাম, কিন্তু জাম্বোটা তো আপনি নিজেও তো দেখে আসলেন যে এটা 300 টাকা কেজিতে বেশি, কিন্তু জনগণ তো পাশের দোকানে ওই এলএমজিটা পাচ্ছে 3300 টাকায় কিংবা যখন যে দাম থাকে। তাহলে আমার ঘরে আমি তাকে বলছি যে ভাই ওইটার থেকে এটার মান ভালো, তাহলে তো আপনার দামটা একটু বেশি দিতে হবে। তখন তারা কাস্টমার মানে না। তো পরবর্তীতে 5 কেজি কোনো রকম অনেক কষ্ট করে এই এলএমজির দামে জাম্বু বিক্রি করতে আমি বাধ্য হয়েছি, কারণ চলে না, বুঝাইতে পারি না। তো পরের বার থেকে চিন্তা করলাম আর কখনো জাম্বু আনবো না, এলএমজি দেব। সুতরাং কাস্টমারকে এখন যদি বলে আমার সর্বোচ্চটা দেন, সর্বোচ্চটা তো দিতে পারবে না, কারণ ওর তো সর্বোচ্চ রাখেই নাই। কিছু কাস্টমারের কারণে তারা ওইটাই রাখতে বাধ্য হচ্ছে। এবার আসেন আমার আপনার প্রশ্ন হচ্ছে এত দাম কেন এলাচি?
কিছুদিন আগে আপনার যখন একটা ঝামেলা হয়েছিল অমল বাবুর সাথে, হোল্ড অন ম্যাজিস্ট্রেট খ্যাত ওই ম্যাজিস্ট্রেট যখন ধরছিল অমল বাবুকে, তখন আমরা জানতে পারছিলাম যে এলাচিতে 60% ট্যাক্স, 59 দশমিক কত কত পার্সেন্ট। তাহলে ওইখানে যদি 60% ট্যাক্স বসে, তাহলে ধরেন 400 টাকার মালটা তো 4 6 24, আরও 240 টাকা ট্যাক্সই অ্যাড হয়। তার পরবর্তীতে আরও খরচাপাতি খরচাপাতি করতে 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 এই পর্যন্ত আইসা পৌঁছায়। এখন সত্যিকার অর্থে কিংবা অন্য দেশ থেকে আনে, সেটা তো আসলে তারা কত টাকা আনে কিংবা ওই দেশে কত টাকা, এটা জানা থাকলে আরও সুবিধা হতো। কারো জানা থাকলে একটু দয়া করে কমেন্ট করিয়েন। তো এলাচির এই হচ্ছে আপনার বাজারের অবস্থা। এবং ইতিমধ্যে জানেন, আমাকে আজকেও বললো যে জিরার দাম কেজিতে 100 বেড়ে গেছে। আমি বলছি কেন বাড়ছে? বলছে ডলারের দাম বাড়ছে, সুতরাং মশলার বাজার অস্থির। কারণ মশলাটা অনেক মশলা, বেশিরভাগ মশলা যেটা গরম মশলা খ্যাত যেগুলো আছে, এটি বাইরের দেশ থেকে সবচেয়ে বেশি আসে। আমাদের দেশেও হয়, কিন্তু বাইরে থেকে কিন্তু সেটা ডলার দিয়ে আনতে হবে। সেই ক্ষেত্রে জটিলতা, দাম বেড়েই চলছে, বেড়েই চলছে। হয়তো কোরবানি ঈদকে কেন্দ্র করে আরও একবার দাম বাড়ার মশলার মহা উৎসব ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এর মধ্যেও এলাচি কিনতে গেলে একটু বলবেন আর কি যে জাম্বোটা আছে কিনা, কিংবা বাছাই করে আপনি দেখলে বুঝবেন। আমি তো ফুটেজ দেখাইলাম, আরও সেরা আরও সেরা, আর দাম তো এরকমই আছে যতটুকু আমি জানতে পারলাম। তারপরেও আমার ভুল হলে ক্ষমা করবেন। আপনাদের আরও অ্যানালাইসিস থাকলে কমেন্ট করবেন, আমি শিখতে চাই, হয়তো অন্যরাও শিখবে। আল্লাহ হাফেজ।